একবিংশ শতাব্দীর সন্ধিক্ষণে আমরা যখন সভ্যতার চরম শিখরে পৌঁছেছি, ঠিক তখনই পৃথিবীতে নেমে আসছে এক মহাবিপর্যয়। আর এর প্রধান কারণ হচ্ছে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির ফলে সৃষ্ট জলবায়ুর পরিবর্তন। এতে বর্তমান বিশ্ব বিভিন্ন পরিবেশগত বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে এবং জীববৈচিত্র্য হুমকির মুখে পড়ছে। কেন পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে ও পরিবেশে বিপর্যয় দেখা দিচ্ছে? উষ্ণতা বৃদ্ধি ও পরিবেশ বিপর্যয়ের পেছনে যে কারণটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হলো বৃক্ষ নিধন বা বন উজাড়করণ। আমরা জানি সবুজ উদ্ভিদ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং আমাদের জন্য অক্সিজেন ত্যাগ করে। কিন্তু ব্যাপক হারে বৃক্ষ নিধন বা বন উজাড়করণের ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। এতে ক্রমাগত বিশ্বের উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। বর্তমান বিশ্বে ব্যাপক হারে নগর গড়ে উঠেছে। মানুষ কাজের খোঁজে শহরে ছুটছে, ফলে শহরে জনসংখ্যার চাপ, শিল্প কারখানাও বিভিন্ন প্রকার যানবাহনের সংখ্যা বাড়ছে। এসব শিল্প কারখানা ও যানবাহন থেকে নির্গত কালো ধোঁয়া হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, যা নগরের বায়ুতে কার্বনের পরিমাণ বাড়িয়ে দিচ্ছে। এটি বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির একটা কারণ। আমরা যেসব দ্রব্য ব্যবহার করি, যেমন refrigerator, air conditioner, plastic, foam, aerosol প্রভৃতির ফলেও বায়ুমণ্ডলে উৎপন্ন হচ্ছে এক ধরনের গ্রিনহাউস গ্যাস। এই গ্যাসের কারণে বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হয়ে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আবার কৃষিতে যান্ত্রিক সেচ, নাইট্রোজেন সার, কীটনাশক প্রভৃতি ব্যবহার করা হয়। এসবের ফলেও বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার প্রভাবে বৈশ্বিক উষ্ণতা বাড়ছে। এই বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির ফলে আবার বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের পরিমাণও বৃদ্ধি পাচ্ছে, যেমন বন্যা, খরা, দাবানল ইত্যাদি। মানুষের মধ্যে ক্যান্সার, চর্মরোগ সহ নানা ধরনের নতুন নতুন রোগের আবির্ভাব ঘটছে। জীববৈচিত্র্য ও মৎস্য সম্পদের ক্ষতি হচ্ছে। তবে জলবায়ু বিজ্ঞানীরা বলছেন, বৈশ্বিক উষ্ণতার পাশাপাশি এল নিনো ও লা নিনার প্রভাবেই খরা, অতিবৃষ্টি আর তীব্র শীতে পৃথিবীতে নানা বিপর্যয় দেখা দিয়েছে। এল নিনোর কারণে গ্লোবাল ওয়ার্মিংয়ে ব্যাপক পরিবর্তন ঘটছে, যা জনজীবনে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। অর্থাৎ বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি এবং এল নিনো দুটোই পরিবেশের ব্যাপক নেতিবাচক পরিবর্তন ঘটাচ্ছে।
এনসো চক্র। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জলবায়ু চক্র তিন প্রক্রিয়ায় আবর্তিত হয়, আর এই প্রক্রিয়াটি এনসো চক্র নামে পরিচিত। এই এনসো চক্রের তিনটি পর্যায় রয়েছে: 1 এল নিনো, 2 লা নিনো, 3 এনসো নিউট্রাল বা নিরপেক্ষ পর্যায়। আবহাওয়ার শুষ্ক মৌসুম হলো এল নিনো পর্যায়, যখন স্বাভাবিকের চেয়ে বৃষ্টিপাত কমে যায় আর বন্যাও কম হয়। তবে এ সময় তাপমাত্রা অত্যাধিক বৃদ্ধি পায়। আর লা নিনার সময় বৃষ্টিপাত ও বন্যা বেশি হয়, তাপমাত্রাও স্বাভাবিকের চেয়ে কমে যায়। যখন এল নিনো আর লা নিনা প্রবল থাকে না, তখন তাকে বলা হয় এনসো নিউট্রাল বা নিরপেক্ষ পর্যায়। স্বাভাবিক সময়ে নিরক্ষরেখার চারপাশের বাণিজ্য বায়ু বা অয়নবায়ু প্রশান্ত মহাসাগরের গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলগুলো থেকে উষ্ণ পানি বয়ে আনে। পশ্চিম দিকে যেতে যেতে এই বাতাস পূর্ব প্রশান্ত মহাসাগর থেকে সেই উষ্ণ পানি সমুদ্রের শীতল এলাকায় নিয়ে যায়। নিরপেক্ষ পর্যায়ে গ্রীষ্মমণ্ডলীয় প্রশান্ত মহাসাগরীয় সমুদ্রপৃষ্ঠের স্বাভাবিক তাপমাত্রা 2 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে। এখন আমরা জেনে নেব এল নিনো ও লা নিনা কি। এল নিনো আর লা নিনা এ দুটি হলো স্প্যানিশ শব্দ। এল নিনো অর্থ ছোট্ট বালক আর লা নিনা অর্থ ছোট্ট বালিকা। এই নাম দুটির সাথে সমুদ্র ওতপ্রোতভাবে জড়িত, কারণ এই দুটি অবস্থা হলো সামুদ্রিক বায়ু সঞ্চালনের ফলাফল। সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রার উষ্ণতা পর্যায় এল নিনো এবং শীতল পর্যায় লা নিনা নামে পরিচিত। সাধারণত প্রতি 2 থেকে 7 বছর পর পর বিভিন্ন তীব্রতার সাথে ঘটে থাকে। এল নিনো এবং লা নিনা বিশ্বব্যাপী জলবায়ুকে প্রভাবিত করে এবং স্বাভাবিক আবহাওয়ার ধরনগুলিকে ব্যাহত করে, যার ফলস্বরূপ কিছু জায়গায় তীব্র ঝড় এবং অন্যগুলিতে খরা হতে পারে। এল নিনোর ঘটনা স্বল্পমেয়াদী বিশ্বব্যাপী গড় তাপমাত্রা বৃদ্ধি করে, যখন লা নিনো ঘটনা স্বল্পমেয়াদী পৃষ্ঠের শীতলতা সৃষ্টি করে। এল নিনো কি? এল নিনো হচ্ছে সমুদ্রের উপরিভাগের জলের তাপমাত্রার গড় মানের সাথে তুলনামূলক নিরবিচ্ছিন্ন পরিবর্তন। আরও সুনির্দিষ্টভাবে বলতে গেলে পূর্ব কেন্দ্রীয় গ্রীষ্মমণ্ডলীয় শান্ত সমুদ্রের পানির গড়পড়তা তাপমাত্রা যখন কমপক্ষে 0.5 ডিগ্রি সেলসিয়াস হ্রাস বৃদ্ধি ঘটে, তখন তাকে এল নিনো বলা হয়। এল নিনো ঘটে প্রশান্ত মহাসাগরে। এল নিনো পর্যায়ে প্রশান্ত মহাসাগরীয় নিরক্ষরেখার চারপাশে পানি উষ্ণ হতে থাকে। এ সময় পূর্ব দিকের বাণিজ্য বায়ু দুর্বল হয়ে পড়ে। পেরুর উপকূলে এবং বিষুবরেখা বরাবর ঊর্ধ্বমুখী সমুদ্র স্রোতও দুর্বল হয়ে পড়ে। গ্রীষ্মমণ্ডলীয় প্রশান্ত মহাসাগরের ভূপৃষ্ঠের পানি স্বাভাবিকের চেয়ে বেশি উষ্ণ হয়ে ওঠে। এ সময় সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা কয়েক মাস বা এমনকি এক বছরের বেশি সময় ধরে 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে।
এ সময় দক্ষিণ গোলার্ধের পূবালি বায়ু প্রবাহ বদলে যায়। পূবালি বায়ু যখন পূবে না বয়ে পশ্চিমে বয়ে যায়, তখন অস্ট্রেলিয়া থেকে শুরু করে বাংলাদেশ, ভারত, মায়ানমার এই পুরো অঞ্চলটিতে বৃষ্টিপাতের পরিমাণ কমে যায়। এই উষ্ণ সামুদ্রিক জলস্রোতের পরিবর্তন সাধারণত উত্তর আমেরিকায় ক্রিসমাসের সময়ই দেখা যায়, তাই একে বলা হয় এল নিনো বা যিশুর ছেলে। সাধারণত ডিসেম্বর মাসের শেষ ভাগে প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে ইকুয়েডর ও পেরুর উপকূলের দিকে বিষুবরেখার ওপাশ থেকে উষ্ণ পানির স্রোত আসতে শুরু করে। এর ফলে সাগরের পানির উষ্ণতা বাড়ে এবং ঝড়, খরা, অনাবৃষ্টি হয়। এ সময় জেলেরা সমুদ্রে মাছ শিকার করতে যেয়ে মাছ পায় না। বিষুবরেখার ওপাশ থেকে নেমে আসা এরূপ উষ্ণ পানির স্রোতের কারণে সৃষ্ট জলবায়ুর প্রতিক্রিয়াকে এল নিনো বলা হয়। ইতিহাস থেকে জানা যায় যে 16 শতকে আমেরিকার পশ্চিম উপকূলের একদল জেলে মাছ ধরতে গিয়ে প্রথম খেয়াল করেন যে সমুদ্র জল তুলনামূলক উষ্ণ, অথচ এমনটা থাকে না। এ অঞ্চলের পানি স্বাভাবিক বা তুলনামূলক শীতল থাকে। অস্বাভাবিক এই পরিস্থিতির নাম তারা দেন এল নিনো দে নাভিদাদ। স্প্যানিশ নাভিদাদ শব্দের অর্থ ইংরেজিতে ক্রিসমাস, অর্থাৎ ক্রিসমাসের সময়ে এল নিনো। সে সময় তারা দেখেছিলেন ডিসেম্বরে মূলত এমনটা হয়। সাধারণত পূবালি বায়ু পেরু থেকে অস্ট্রেলিয়ার দিকে বয়ে যায়, কিন্তু এল নিনো পরিস্থিতিতে এই বায়ুপ্রবাহ কমে যায়, থেমে যায় অথবা উল্টে যায় এর দিকে। বায়ু তখন পূব থেকে পশ্চিমে প্রবাহিত হয়, ফলে যে সমুদ্রস্রোত উষ্ণ পানিকে অস্ট্রেলিয়ার দিকে বয়ে নেওয়ার কথা তার দিকও উল্টে যায়। বাংলাদেশ, ভারত ও দক্ষিণ এশিয়ায় এল নিনোর প্রভাব। পূবালি বায়ু যখন পূবে না বয়ে পশ্চিমে বয়ে যায়, তখন অস্ট্রেলিয়া থেকে শুরু করে বাংলাদেশ, ভারত, মায়ানমার এই পুরো অঞ্চলটিতে বৃষ্টিপাতের পরিমাণ কমে যায়, কারণ বাতাসের প্রবাহ সমুদ্র স্রোতকে বয়ে নিতে থাকে পশ্চিম দিকে, ফলে পশ্চিমের দিকে বৃষ্টি বাড়ে। আর বাংলাদেশ, ভারত, মায়ানমার থেকে শুরু করে অস্ট্রেলিয়া পর্যন্ত এসব অঞ্চলে দেখা দেয় বৃষ্টির অভাব, বেড়ে যায় তাপমাত্রা, শুকিয়ে যায় মাটি, এমনকি খরাও দেখা দিতে পারে। লা নিনা কি? স্প্যানিশ ভাষায় লা নিনা হলো ছোট মেয়ে, যা মধ্য নিরক্ষীয় প্রশান্ত মহাসাগর জুড়ে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রার বৃহৎ আকারের শীতলকরণের নাম। লা নিনা অবস্থা প্রতি 3 থেকে 7 বছরে পুনরাবৃত্তি হয় এবং সাধারণত 9 থেকে 12 মাস থেকে 2 বছর পর্যন্ত স্থায়ী হয়।
লা নিনা পর্যায়ে পূর্ব দিকের বাণিজ্য বায়ু শক্তিশালী হতে শুরু করে। নিরক্ষরেখা এবং পেরুর উপকূল বরাবর শক্তিশালী ঠান্ডা সমুদ্র স্রোত পশ্চিম প্রশান্ত মহাসাগরে পানির উষ্ণতা বজায় রাখে। গ্রীষ্মমণ্ডলীয় প্রশান্ত মহাসাগরে ভূপৃষ্ঠের পানির তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে শক্তিশালী হয়ে ওঠে। লা নিনা যখন আসে তখন বেড়ে যায় বৃষ্টিপাত আর বন্যা। প্রশান্ত মহাসাগরে তখন গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলগুলোতে পানির তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে শীতল হয়ে ওঠে। সাধারণত চক্রের এর অবস্থান 9 মাস থেকে 1 বছর পর্যন্ত চলতে পারে। কিভাবে লা নিনা আবহাওয়া এবং জলবায়ুকে প্রভাবিত করে? যখন বায়ু সমুদ্র থেকে তার উষ্ণতা পায় না, তখন সমুদ্রের উপরের বাতাস পূর্ব প্রশান্ত মহাসাগরের উপরে অস্বাভাবিকভাবে শীতল হয়। এটি বৃষ্টির গঠনে বাধা দেয়। একই সময়ে পশ্চিমের জল খুব উষ্ণ, যার ফলে আর্দ্রতা বৃদ্ধি পায় এবং বায়ুমণ্ডলীয় উষ্ণতা বৃদ্ধি পায়। ফলে বায়ু বৃদ্ধি পায় এবং পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বৃষ্টি ঝড়ের সংখ্যা ও তীব্রতা বৃদ্ধি পায়। এই আঞ্চলিক অবস্থানে বায়ু যেমন পরিবর্তিত হয়, তেমনি বায়ুমণ্ডলে সঞ্চালনের ধরনও পরিবর্তিত হয়, যার ফলে বিশ্বব্যাপী জলবায়ু প্রভাবিত হয়। পৃথিবীতে জলবায়ু পরিবর্তন এল নিনো ও লা নিনা স্বাভাবিক বিষয় হলেও মানুষের অবিবেচক কর্মকাণ্ড পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলছে। মানুষ তার নিজের প্রয়োজনে অতিরিক্ত গাছ কেটে পরিবেশের ভারসাম্য নষ্ট করছে, জীবাশ্ম জ্বালানি পুড়িয়ে বায়ুকে দূষিত করছে, আর অতিরিক্ত পরিমাণে যানবাহন ও কল কারখানা সহ কার্বন নিঃসরণকারী কার্যক্রমকে বৃদ্ধি করছে। এসবের ফলে পৃথিবীতে জীবন ধারণ অনেক কষ্টকর হয়ে পড়ছে। তাই পরবর্তী প্রজন্মকে আমরা যদি একটি বাসযোগ্য পৃথিবী উপহার দিতে চাই, তবে অবিলম্বে আমাদের সচেতন হওয়া জরুরি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।